فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি মুহতারাম Rasel Mahmud ভাই আবুধাবি থেকে সহিদিন শিখি গ্রুপ থেকে জানতে চেয়েছেন যে নামাজে হাত কোথায় বাঁধতে হবে। এ সম্পর্কে বেশ কয়েকটি বিশুদ্ধ হাদিস রয়েছে এবং সবগুলো হাদিসের সমষ্টি আসে তা আর তা হলো যে হাতকে ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপরে হাত বাঁধতে হবে। এ প্রসঙ্গে সহিহ ইবনে খুজাইমা প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো তেতাল্লিশ এবং বুলুগুল মারামের বিরাশি নম্বর পৃষ্ঠা। ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, এ ব্যাপারে ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের চেয়ে কোনো বিশুদ্ধ হাদিস নেই। নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড একশো উননব্বই নম্বর পৃষ্ঠা। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করেছেন। এই মর্মে একাধিক সহিহ হাদিস থেকে একটি হাদিস হলো সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে লোকদেরকে নির্দেশ দেওয়া হতো, কানা নাসু ইউমারুনা আন ইয়াদআর রাজুলুল ইয়াদিল ইউমনা আলা যিরাআতিল ইউসরা, যে নামাজের মধ্যে সালাতের মধ্যে ডান হাত বাম হাতের বাহুর উপর রাখবে। এবং আবু হাজেম তিনি বলেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকেই ইঙ্গিত করা হতো বলে আমি জানি। এবং দেখুন সহিহ বুখারী শরীফের হাদিস নম্বর সাতশো চল্লিশ এবং প্রথম খণ্ডের একশো বিশ নম্বর পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সাতশো চার নম্বর হাদিস এবং দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা নম্বর একশো দুই। এবং আজান অধ্যায়ে হাদিস এসেছে অনুচ্ছেদ সাতাশি, বাবু ওয়াদাইল ইউমনা আলাল ইউসরা, আর সহিহ বুখারী। ইমাম বুখারী তিনি একটি অধ্যায় রচনা করেছেন যে সালাতের মধ্যে ডান হাত বাম হাতের উপর রাখা প্রসঙ্গে। ইমাম নববী তিনি উল্লেখ করেছেন যে তাকবীরে তাহরিমার পর ডান হাত বাম হাতের উপর স্থাপন করে বুকের নিচে নাভির উপরে রাখা। এবং এজন্য দেখুন সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ডের একশো তেহাত্তর নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর নয়শত তেইশ এবং সালাত অধ্যায়। অনুরূপভাবে ওয়াইল ইবনে হজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত বাম হাতের পাতা হাত ও বাহুর উপরে রাখতেন, যা সহিহ সনদে আবু দাউদ এবং নাসাইতে বর্ণনা করা হয়েছে।
তাহলে পুরুষ এবং মহিলা উভয়ই সমান সালাতের মধ্যে। আর বুকে ছাড়া অন্য স্থানে হাত স্থাপনের যে হাদিসগুলো আছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এবং এ প্রসঙ্গে দেখুন সেফাতে সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাবের অষ্টআশি নম্বর পৃষ্ঠা। হযরতে তাউস রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, অতঃপর উভয় হাত বুকের উপরে তিনি বাঁধতেন। দেখুন আবু দাউদ মারাসিলের ছয় নম্বর পৃষ্ঠা। এছাড়াও এ ব্যাপারে বুখারী শরীফে এসেছে, হযরতে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে লোকদেরকে ডান হাতটা বাম জেরার উপর রাখার হুকুম দেওয়া হতো, যেটি প্রথমে উল্লেখ করেছি। এই জন্য দেখুন বুখারী শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো দুই এবং মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর পঁচাত্তর। আচ্ছা, আরবি ভাষায় জেরা বলা হয় কনুই থেকে মধ্যম আঙ্গুলের মাথা পর্যন্ত অংশকে। আরবি ভাষায় জেরা বলা হয় কনুই থেকে মধ্যম আঙ্গুলের মাথা পর্যন্ত অংশকে। মুসলিম শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত উনচল্লিশ। সুতরাং এক হাতের জেরা অপর হাতের জেরার উপর রাখতে হলে অবশ্যই সেই হাত বুকের উপরই বাঁধা হবে। তাহলে যা আবু দাউদে বর্ণিত হয়েছে, সুতরাং অপরিহার্য যে হাতকে বুকের উপরই হয়ে যায়। সহিহ বুখারীর সেই হাদিসটি ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ যেখানে করা হয়েছে, ডান হাত বাম হাতের কবজির উপরে মর্মে অনুবাদ করা হয়েছে এবং আধুনিক প্রকাশনী থেকেও বুখারীতে একই অনুবাদ করা হয়েছে, বুখারীর একই অনুবাদ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে সেখানে সেই যেই তর্জমা করা হয়েছে সেখানে বলা হয়েছে বাহু, আর বাহু মূলত এখানে আরবিতে জেরা বলা হয়, যা অংশ উল্লেখ করেছে। আর এক জেরার উপর আর এক জেরা রাখলে সে হাত অবশ্যই বুকের উপরই আসবে। সুতরাং বুকের উপর হাত বাঁধার ব্যাপারে এই হাদিসগুলো বিশুদ্ধ। ওয়াইল ইবনে হজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের দিকে আমি লক্ষ্য করেছি। ক্বালা লাআনজুরান্না ইলা সালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা ইউসাল্লি ফানাযারতু ইলাইহি ফাকামা। হযরত ওয়াইল বিন হজর তিনি বলেন যে নবীজি নামাজে দাঁড়ালেন, অতঃপর তাকবীরে তাকবীর দিলেন কান বরাবর, দুই হাত উত্তোলন করলেন, তারপরে তার ডান হাত বাম হাতের পাতা কবজি এবং বাহুর উপরে রাখলেন। তাহলে ওয়াইল ইবনে হজর থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে এটিও বিশুদ্ধ। সুতরাং নামাজের মধ্যে হাত বুকের উপরই বাঁধতে হবে, এটাই বিশুদ্ধ হাদিসের প্রমাণ। কবজি এবং বাহুর উপর রাখতেন, অথবা তিনি যখন রুকু করার ইচ্ছা করতেন তখন অনুরূপ দুটি হাত উত্তোলন করতেন। তাহলে এই হাদিস থেকে আমরা দেখি যে ওয়াইল ইবনে হজর থেকে যে হাদিসটি বর্ণনা, অনুরূপভাবে তাউস থেকেও বলা হয়েছে যে সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের উপর রাখতেন। ইয়াদাউ ইয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাত। অর্থাৎ ডান হাতকে বাম হাতের উপর রাখতেন এবং উভয় হাত বুকের উপরে শক্ত করে ধরে রাখতেন।
তাহলে এই হাদিসগুলো ইসনাদের দিক থেকে বিশুদ্ধ এবং তাউস রাদিয়াল্লাহু তাউস রহমতুল্লাহ আলাইহি যদিও মুরসাল রাবি, তবুও তিনি সকল মুহাদ্দিসিনের নিকট দলিলযোগ্য, কারণ তিনি মুরসাল হলেও সনদের জন্য তিনি সহি। সুতরাং এই হাদিসগুলো মারফু হিসেবে উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে ওয়াইল ইবনে হজর থেকে যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, তিনি তার ডান হাত বাম হাতের উপরে স্থাপন করে বুকের উপর রাখতেন। ফাওয়াদা ইয়াদাহুল ইউমনা সাল্লাইতু মা নবী আলা, হযরতে ওয়াইল ইবনে হজর বলেন যে আমি নবীজির সাথে নামাজ আদায় করেছি, সাল্লাইতু মা নবিয়্যা আলা ইয়াদিহিল ইউসরা আলা সাদরিহি। তো এই হাদিসের টিকায় শেখ আলবানী তিনি বলেছেন যে এর সনদ ত্রুটিপূর্ণ, আর তিনি হলেন ইবনু ইসমাইল, তার স্মৃতিশক্তিও দুর্বল ছিল। সুতরাং সমস্ত হাদিসগুলো যেগুলো বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে তা দ্বারা আমরা বুঝতে পারি যে হাত কোথায় বাঁধতে হবে। অনুরূপভাবে বাম হাতকে অর্থাৎ ডান হাতকে বাম হাতের উপর যদি সম্পূর্ণভাবে রেখে দেয় জেরা জেরার ব্যাখ্যা অনুযায়ী, বুখারীর হাদিস অনুযায়ী, তাহলে সে হাতটি অবশ্যই নাভির উপরই আসবে। আর এই জন্য দেখতে পার দেখা যেতে পারে হাত কোথায় বাঁধতে হবে এ প্রসঙ্গে আমরা শুধুমাত্র হাদিস নম্বর উল্লেখ করে দেব, আপনারা দেখে নেবেন। আর তা হলো সহিহ বুখারীর হাদিস নম্বর সাতশো চল্লিশ, অনুরূপভাবে সহিহ মুসলিম শরীফের হাদিস নম্বর নয়শো তেইশ এবং বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশ প্রকাশিত দ্বিতীয় খণ্ডের হাদিস নম্বর সাতশো চার, সহিহ বুখারী শরীফের আধুনিক প্রকাশনীর বাংলা বাজার থেকে প্রকাশিত প্রথম খণ্ডের পৃষ্ঠা তিনশো বাইশ, হাদিস নম্বর ছয়শত ছিয়ানব্বই, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর নয়, হাদিস নম্বর পাঁচশো সাত এবং সপ্তম খণ্ডের পৃষ্ঠা নম্বর দুইশো একত্রিশ, হাদিস নম্বর চার হাজার ছিয়াত্তর, সহিহ বুখারীর হাদিস নম্বর পাঁচশো বত্রিশ, প্রথম খণ্ডের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর চার হাজার চারশো একুশ, সহিহ মুসলিম শরীফের এক হাজার পাঁচশো সাতানব্বই, যেখানে মসজিদ অধ্যায় উল্লেখ করা হয়েছে এবং ভারতীয় ছাপায় এই হাদিসটি। মেশকাত শরীফের হাদিস নম্বর তিন হাজার দুইশো বিরানব্বই, অনুবাদ বঙ্গানুবাদ মেশকাত শরীফের হাদিস নম্বর তিন হাজার সাতশো ছেচল্লিশ, অষ্টম খণ্ডের বাইশ নম্বর পৃষ্ঠা, আবু দাউদের হাদিস নম্বর একশো পঁয়ত্রিশ এবং প্রথম খণ্ডের আঠারো নম্বর পৃষ্ঠা, অনুরূপভাবে মুসনাদে আহমদের এক হাজার আট, অনুরূপভাবে নাসাই শরীফের আটশো উননব্বই নম্বর হাদিস প্রথম খণ্ডের একশো দুই নম্বর পৃষ্ঠা, আবু দাউদ হাদিস নম্বর সাতশো সাতাইশ পৃষ্ঠা নম্বর একশো পাঁচ, মুসনাদে আহমদের হাদিস নম্বর আঠারো হাজার আটশো নব্বই, সহিহ ইবনে খুজাইমার হাদিস নম্বর চারশো আশি, ইবনে হেব্বানের হাদিস নম্বর এক হাজার আটশো ষাট এবং এগুলোর সনদ বিশুদ্ধ। আশা করি এ হাদিসগুলো দেখলে অবশ্যই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ সুন্নাহর উপর আমল করা তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।